আমার নাম হচ্ছে পকিরানী বণিক আমি আমার দেশের বাড়ি হচ্ছে মিঠামন। আমার সাথে আজকে মোরাকড়ের রবীন্দ্র বণিকের ছেলে হচ্ছে রাজীব বণিক ওনার সাথে আমার দীর্ঘ আজকে আট বছর ধরে আমার প্রেমের সম্পর্ক আমার পিতা আমাকে এক জায়গায় বিয়ে দেয় বিয়ে দেওয়ার পরে আমার ওইখানে আমার যখন আমার শাশুড়ির ফোন আমি ইউজ করতাম ফ্যামিলি মেম্বার রঙ নাম্বারের মাধ্যমে ছেলে আমাকে ফোন দেয় ফোন দেওয়ার মাধ্যমে তখন আমি বললাম যে আপনি কোথায় ফোন দিয়েছেন বললো যে আমিও বলতেছি রঙ নাম্বার রঙ নাম্বার বলে আমি কেটে দিয়েছি তারপরে উনি আমাকে ফোন দিলো আবারও ফোন দিলো ফোন দেওয়ার পর আমাকে আপনি কী চাচ্ছেন হুম আপনি এই জায়গায় ফোন দেবেন না আপনার সাথে আমার একটু কথা বলার আছে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই আমি বলছি তখন বলছে যে আমি তো আপনার সাথে কোনো কথা বলতে চাই না আমি আপনাকে চিনি না হ্যাঁ আপনি কে আপনার পরিচয় দেন কেন আপনার সাথে কিছু কথা বলার আছে তখন উনি এই কথা বলার পরে তখন আমি বলছি দেখেন ভাই আমি বিবাহিত আমার স্বামী আছে হুম তারপরে আমি এই পর্যায়ে কথা বলে আমি কলটা কেটে কেটে দেওয়ার পরেও উনি নানা সত্ত্বেও বারবার ফোন দিত ফোন দেওয়ার পরে নানান কথা বলতো আমার সাথে পরে একসময় কথা বলতে বলতে কথা বলতে বলতে তখন উনি আমাকে এক পর্যায়ে বলতেছে যে একটা কথা বলবো আমি হ্যাঁ আপনি বলেন কী বলতে বারবার ফোন বিরক্ত করতেছেন তো বলতেছে আপনাকে আমার ভালো লেগে গেছে আপনাকে আমার ভালো লাগছে এখন আপনার সাথে আমি কথা বলতে চাই হ্যাঁ তখন আমি বললাম যে না আপনা আপনার সাথে আমার কোনো কথা নাই তো এই পর্যায়ে উনি ফোন কেটে দেওয়ার পরেও উনি দিন নাই রাত নাই

তোমাকে আমার ভালো লাগে আমি আমি সাউথ আফ্রিকায় থাকি তো এক মাসের ভিতরে আমি দেশে আসতেছি দেশে আসার পরে আমি বিয়ে করি বিয়ে করে তোমাকে সাউথ আফ্রিকায় নিয়ে যাব তখন আমি বলছি যে না আমি আপনি আমাকে সাউথ আফ্রিকায় নিয়ে যাবেন আপনি আপনার সাথে তো আমার তেমন কিছু না না দেখো এখন তোমাকে যদি না পাই তাহলে আমি মারা যাব তো সময় উনি এরকমভাবে একটা ব্র্যাকিং করার পরে সত্য আমি মানে ওনার ইমোশনালে তখন আমিও নিজে নিজে দুর্বল হয়ে যাই হওয়ার পরে তখন এক পর্যায়ে উনি আমাকে বলল যে ছেলেকে তাড়াতাড়ি ডিভুস দাও তখন ওনার কথার বৃত্তির উপর আত্মবিশ্বাসের উপরে আমি মতমে করে ওনার ছেলেটাকে ডিভুস দিলাম আমার আগের যে ডিভুজ দেওয়ার পরে তখন এই সম্পর্ক এই করতে করতে এক মাসের কথা বলতে বলছে আজকে দীর্ঘ আট বছর সম্পর্ক হ্যাঁ সে দেশে আসার পরেও সে দেশে আসার পরেও সে আমার ফ্যামিলির সাথে কথা বলা বিদেশ থেকে বিদেশ থাকতে আমার ফ্যামিলির সাথে কথা বলা বা তার পরিবারের সাথে কথা বলা তার সাথে আমার একতরফা থেকে তো সম্পর্ক হয় না আট বছর ধরে সেও আমার সাথে সম্পর্ক জড়িয়েছিল তাই সম্পর্ক জ্বালার চিরবিদায় তো আট বছর ধরে সম্পর্কটা ঠিকই আছে তার মাধ্যমে তার পরিচয় তার পরিবারের সাথে আমার পরিচয় বা আমার মাধ্যমে আমার পরিবারের সাথে পরিচয় কথাবার্তা এখন আসল কথা এখন আসল ঘটনা আসেন আপনি কখন আসছেন এই আমি আসছি হচ্ছে বুধবার সকাল সাড়ে নয়টা চল্লিশে এরকম আসছি যখন ওর বাড়িতে আমি ওর মা বাসি কাজ করে উঠান জাড়ু ধুবে গেট খুলছে আমি এরকম পর্যায়ে গেটে তখন ওর বাড়িতে ঢুকে যাই ঢুকে যাওয়ার পরে এক পর্যায়ে ওর ছোট ভাই হৃদয় বনিক তখন আমাকে খাটের উপরে দেখতে বসে দেখতে বসে পরে ও হাতে একটা নিয়েছে নিয়ে আমাকে এখানে এখানে একটা বাড়ি দিছে এখানে জায়গাটা আছে বাড়ি দিয়েছে আমাকে বলতেছে তুই এখানে তোর মাইনা ফেলাম তো এই কথা বললে পরে আমি জানাই বই আমি খাটের তেলে পলাই গেছি তখন ও নিজেই চুর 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 করে মানুষ জড়ো করে ফেলছে জড়ো করার ফলে তারে আরও এখানে অনেক মানুষ ছিল ওর হাতে শিখ ছিল আমিও ওরে ধরে আটকাই পারতাম না আর কয়েকজন ছিল ওরে আটকাইতে পারতেছে না পরে এক পর্যায়ে ওইখানে অনেক ধরনের তোলফার হয়ে যায় তোলফার হয়ে যাওয়ার পরে সে তখন আমাকে মানে বলতেছে ওরে বাই কর ওর বাই কর ওর ঘর থেকে বাই কর বাই কর তখন ওইখানে গ্রামের আরো কয়েকজন মিলে আমাকে গেট থেকে বের করে দিল গেট থেকে বের করে দিয়ে তারপর এক পর্যায়ে তখন আমি বলছি যে আমি ছেলের সংসার করতে আসছি ছেলে আমার আমার জীবন শেষ করে ফেলছে হ্যাঁ আমার ঢাকা মরা এখন ক্ষমা হ্যাঁ ছেলে আমাকে নিয়ে খেতে হবে এখন আমি ছেলের ঘর করতে চাই ছেলেকে নিয়ে খাইতে চাই আর না হলে এই এলাকা থেকে আমার লাজ যাবে লাজ যাবে আপনি এই বিষয়টা কি বর্তমান ইউনিয়ন চেয়ারম্যানকে অভিভূত করছে তখন তখন এক